নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রেজাউর মণ্ডল। আজকের বিষয়, ফার্মে মুরগির বাচ্চা আসার আগে পূর্ব প্রস্তুতি হিসাবে কি কি করা দরকার এবং কি কি জিনিসপত্র প্রয়োজন সেই সম্বন্ধে আজকের আলোচনা এবং আজকের বিষয়। সর্বপ্রথম আপনাকে ফার্ম B904, কৌশলেন TH কিংবা আপনি ফরমালিন দিয়েও ফগ করতে পারেন। পুরো ফার্ম জীবাণুমুক্ত করতে হবে। মেঝে যদি পাকা হয়, মেঝে সার্ফ দিয়ে, ডিটেল জল দিয়ে, ফিনাইল কিংবা ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে ধুতে হবে। যদি মাটির হয় তাহলে তার উপরে ভালোভাবে চুন ছড়াতে হবে, গুঁড়ো পাউডার চুন। তারপর ওই জায়গার উপর আপনাকে ধানের খোসা কিংবা ধানের ভুসি দিতে হবে 2 ইঞ্চি মাপের। যেইখানে বাচ্চার মুরগি ব্রুডিং করা হবে সেই জায়গাটা একটা চেক গার্ড দিয়ে ঘিরে দেওয়া দরকার এবং উপরে লাইট ম্যানেজমেন্ট দরকার। ব্রুডিং হাউসের উপর 3 লেয়ারে খবরের কাগজ বিছাবেন। প্রথম লেয়ার খবরের কাগজ খাবার ছড়িয়ে দেওয়া হবে। খবরের কাগজ ভিজে গেলে তাকে তুলে ফেলতে দিয়ে পরের লেয়ারে আবার খাবার দিতে হবে। এইভাবে 3 লেয়ার 7 দিন আপনি ওইভাবে খবরের কাগজের মধ্যে রাখবেন। তারপর এমনি ভুসির উপরেও রাখা যায়। তাই যারা মুরগি পালন করেন আগে থেকে তারা ভালোভাবেই জানেন এবং যারা পালন করেননি তাদের জন্যে খুব উপকারী বিষয়। এইভাবে আপনি বাচ্চা ব্রুডিং 15 দিন করবেন। খাবার পাত্র 100 পিস মুরগির জন্যে বাচ্চার 3 পিস, 100 পিস মুরগির বাচ্চার জন্যে জলের জায়গা 3 পিস। সেই হিসাবে আপনার যেই রকম বাচ্চা থাকবে সেই রকম হিসাবে খাবারের পাত্র, জলের পাত্র দিবেন। লাইট ম্যানেজমেন্ট আপনি গরমের সময় হলে 15 দিন যথেষ্ট, যদি শীতের সময় হয় 21 দিন করবেন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন এবং 21 দিন পর তাপমাত্রা হালকা হালকা করে কমে গেলেও তখন স্বাভাবিক তাপমাত্রায় ওদের থাকবার ব্যবস্থা কোনো অসুবিধা হবে না। তাই পূর্ব প্রস্তুতি হিসাবে আপনাকে ধানের ভুসি, খবরের কাগজ, খাবারের পাত্র, জলের পাত্র, ব্রুডিং হাউস, পিচ গার্ড দিয়ে ঘিরে দেওয়া, এইসব জোগাড় এবং ম্যানেজমেন্ট করতে হবে। এবং বাচ্চাকে ভিটামিন হিসাবে মাল্টিভিটামিন আপনাকে রাখতে হবে, লিভার টনিক রাখতে হবে, অ্যান্টিবায়োটিক বিশেষ করে রাখতে হবে। প্রথম 3 দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার হবে, পরের 3 দিন মাল্টিভিটামিন, এইভাবে কন্টিনিউ চলতে থাকবে 21 দিন পর্যন্ত। 21 দিন পর আপনি লিভার টনিক, ক্যালসিয়াম হালকা মাত্রায় ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক প্রথম 3 দিন আপনাকে ব্যবহার করতেই হবে জিরো সাইজ বাচ্চাদের নাভি শুকানোর জন্য। এবং 7 দিনের ভেতরে লাসোটা ভ্যাকসিন কিংবা রানীক্ষেত F1 vaccine করতে পারেন। বাকি আবার 21 দিনে ওই লাসোটা কিংবা রানীক্ষেত F1 booster dose করতে হবে। এইভাবে যদি আপনি লাইট ম্যানেজমেন্ট এবং বাসস্থান, খবরের কাগজ, ভুসি এইসব ম্যানেজমেন্ট করেন এবং জীবাণুনাশক দিয়ে আপনি যদি পুরো ফার্ম জীবাণুমুক্ত করতে পারেন এবং মেঝের উপর গুঁড়ো চুন দিয়ে তার উপর আপনি ধানের খোসা দিবেন, তাহলে কিন্তু রোগ জ্বালাই কম হবে এবং বাচ্চা সুস্থ, সবল এবং সঠিক সময় সঠিক ওজন আসবে। তাই এই ম্যানেজমেন্টগুলো আপনি যদি গুরুত্ব সহকারে পালন করেন, আপনার রোগ মুরগির একেবারেই আসবে না এবং সঠিক সময় সঠিক ওজন আসবে। তাই সর্বপ্রথম আপনাকে ফার্মে ধানের ভুসি জোগাড় করতে হবে, খবরের কাগজ জোগাড় করতে হবে এবং খাবার পাত্র, জলের পাত্র। মেঝে ভালোভাবে যদি পাকা হয় ধুয়ে দিবেন, যদি কাঁচা হয়, মাটির মেঝে হয়, তার উপরে ভালো করে চুন ছড়িয়ে দেবেন, গুঁড়ো পাউডার চুন। তার উপরে ধানের ভুসি বা কাঠের গুঁড়ি আপনি ব্যবহার করতে পারেন। কাঠের গুঁড়িটা না ব্যবহার করাই ভালো, কেন ওটা থেকে মুরগির সর্দি কাশিটা একটু বেশি হয়, তাই ধানের ভুসিটাই যথেষ্ট পরিমাণে উপকার দেয়। তাই এইসব পদ্ধতি আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, আশা করছি যারা নতুন মুরগি পালন করেন তাদের জন্যে খুবই উপকারী এবং যারা মুরগি পালন করেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।